Hello, good evening, welcome back to my channel. ঘড়িতে এখন বাজছে সাতটা কুড়ি আর আমরা উঠে পড়েছি উত্তরবঙ্গ এক্সপ্রেসে। এবার আমাদের দেখার পালা উত্তরবঙ্গ, আর আমাদের নতুন ডেস্টিনেশন হচ্ছে রাঙ্গারুন। এই যে, আর আমাদের গোপাল সোনাও যাচ্ছে আমাদের সাথে। সাতটা চল্লিশে ছাড়ার কথা, আপাতত তো রাইট টাইম দেখাচ্ছে। বাপি আমাদের ছেড়ে দিয়ে গেল। অনেকদিন পর আবার ট্রেনে ট্রাভেল করছি। সেই লাস্ট বাড়ি মনে হয় না, বাড়িও তো আমরা এতেই এসেছিলাম, ফ্লাইটেই এসেছিলাম লাস্ট।
কিসে?
তারপর বম্মাকে নিয়ে ট্রেনে গেছিলাম।
বম্মাকে নিয়ে ট্রেনে গেছিলাম।
আমাদের মানে এই এই রুটে ট্রেনে প্রথম
হ্যাঁ, মানে এই উত্তরবঙ্গের দিকে ট্রেনে প্রথম।
উত্তরবঙ্গে। হ্যাঁ, লাস্ট ঘোরা হয়েছিল মুন্নার, তারপরে বঙ্গট্যুর আবার এটা।
হুম। ট্রেনে উঠেই কিন্তু খিদে খিদে পাচ্ছে, এটা হয়।
ওই যে আছে বলরাম মল্লিকের জিনিসপত্র নিয়ে এসছি, এই যে।
কোথায় দেখি?
যদিও ওটা ডিনার আছে,
হ্যাঁ ঠিক আছে, ডিনারের আগেও আর কিছু পেলে খাওয়া যাবে,
কি খাবে দেখা যাক।
দেখা যাক।
আমাদের ট্রেন ছাড়লো, জয় জগন্নাথ। হুম, ওকে একটাখানি আমি জেমস দিয়েছি। খিদে পেয়ে গেছে।
হুম, দারুণ জিনিস, কড়াইশুটির কচুরি, আলুর দম, পনির পসিন্দা।
হ্যাঁ, আর এখানে আছে অনেক পাসিন্দা, আর মিষ্টি আছে, ছানাপোড়া, প্রিয় প্রিয় খাবার।
হুম,
আর আমার রাতের খাবার ছিল বাসন্তী পোলাও, সাথে আলুর দম। Good morning.
New Jalpaiguri থেকে,
হ্যাঁ, নিউ জলপাইগুড়ি থেকে। তো দেখতে তো পাচ্ছ গাড়িতে আছি অলরেডি, মানে আমরা তো ট্রেন থেকে যেভাবে নেমেছি, সকালবেলা ট্রেনটা কিন্তু লেটেই চলছিল। তো পাঁচটা চল্লিশে যখন আমার ঘুম ভাঙে তখনও দেখেছি আমি যে ছটা পনেরো কুড়িতে নিউ জলপাইগুড়ি ঢোকার কথা। ঠিক আছে, হ্যাঁ, মানে আমি সবকিছু করে চলে এসেছি, ব্রাশ করে ওকে বলছি যাও এবার করে নাও, ও যাবে, জাস্ট ব্রাশটা করতে গেছে, আমি বলছি ট্রেন ঢুকছে।
কিন্তু ওটা বিফোর টাইম হয়ে গেছে ওই পনেরো কুড়ি মিনিটে।
কি অবস্থা!
তো কোনো অসুবিধা হয়নি, ট্রেন অ্যাকচুয়ালি অনেকক্ষণই দাঁড়িয়েছিল, আরামসে নেমেছি। আর এখন তো আমাদের এখান থেকে মোটামুটি রাঙ্গারুন যেতে ওই তিন ঘন্টা মতো লাগবে।
তিন ঘন্টা মতো লাগবে।
মাঝখানে আমরা একটা কোথাও একটু নেমে ব্রেকফাস্ট করে নেব। আর বেশ ভালোই লাগছে এখানে, অন্যরকম একটা লাগছে।
হ্যাঁ, চারিদিকে কুয়াশা একদম।
এক হ্যাঁ, সাংঘাতিক কুয়াশা।
আর কলকাতায় কিন্তু শীতের মাত্রা একেবারেই নেই বলতে গেলে, এখানে এসে হঠাৎ করে খুব ঠান্ডা।
আমরা ব্যাগেতে সব কাছাকাছি রেখেছিলাম, মানে ট্রেন থেকে বের নামতেই সব চাপিয়ে নিয়েছি। বেশ ভালো ঠান্ডা আছে। তবে হ্যাঁ, এতটা কুয়াশা থাকলে আবার ওই মানে দূরের জিনিসগুলো খুব একটা কতটা দেখতে পারবো জানি না, দেখা যাক।
হুম হুম,
আস্তে আস্তে বেলা বাড়লে, রোদ উঠলে যদি ক্লিয়ার হয় আমরাও দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। ঘড়িতে নটা পঁয়ত্রিশ, আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
এটা হচ্ছে কি নামটা, টেকার্স হাট না?
হ্যাঁ, ট্রেকার্স হাট।
আর ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর সাংঘাতিক ঠান্ডা, মানে হাত ফাত জমে যাচ্ছে পুরো। কুয়াশাটা এখনো কাটেনি। এই যে এই হচ্ছে ভিউ, কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয়, ভিডিওতে তো আসছে না, খালি চোখে কিছুটা বোঝা যাচ্ছে।
কুয়াশায় ঢেকে यहाँ से वो कंचनजंगा का व्यू आता है क्या इधर से?
সাংঘাতিক খিদেও পেয়ে গেছিল। আর রাস্তায় আমরা খুব একটা কোথাও নামিনি, মাঝখানে এক জায়গায় নেমেছিলাম, জাস্ট একটুখানি কফি খেয়েছি। আর হোমস্টেতে পৌঁছতেই আগে ব্রেকফাস্টটা অর্ডার করে দিয়েছি। তো কি ব্রেকফাস্ট নিয়েছি, এই তো খেতে শুরু করে দিয়েছে। চলো ওই তো দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখো দেখো, গরম ধোঁয়া ওঠা তরকারি, পরোটা।
এখানে হচ্ছে প্লেন পরোটা, গরম ধোঁয়া ওঠা তরকারি, এখানে আছে অমলেট, আর গোপালকেও এখানে মুড়িয়ে বসিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট করে আমরা একটুখানি এই কাছে পিঠে ঘুরতে বেরিয়েছি ভবঘুরের মতো।
আমাদের রুম দেয়নি।
এখনো আমাদের রুম দেয়নি অ্যাকচুয়ালি, না চেক ইন অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
আসলে আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম।
ভাবো চেক ইন টাইম যদি সাড়ে এগারোটা হয়, সেখানে আমরা সাড়ে নটায় পৌঁছে গেছি।
হ্যাঁ, আমরা সাড়ে নটায় চলে এসেছি।
আর সে যে আমরা এটাতে থাকবো সেখানে লোকই বেরোয়নি, ওনারা সবে ব্রেকফাস্ট করে এই বেরোলে। এবার ওনারা না বেরোলে স্বাভাবিকভাবে রুমও ক্লিন করতে পারছে না। চলো ঠিক আছে, খাওয়া যখন হয়ে গেছে একটুখানি হাঁটাচলা হোক, ঘোরাও হবে। ভাই বিশাল ঠান্ডা, মানে জলটা মনে মনে হচ্ছে বরফ গোলা জল।
হাত মনে হচ্ছে কেটে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে কোনো রকমে হাতের জাস্ট ধুতে হবে বলে ধুচ্ছি, এরকম অবস্থা। এই যে কে আগে আদর খাবে,
নিয়ে মারামারি হচ্ছে।
এই বড় যেটা মানে ব্লু বেল্ট এতে লাগানো আছে কলার আর কি, ও খুব বদমাইশ, কিছুতেই দেখ ওই দেখো ওই দেখো আদর খেতে ওকে করতে দেবে না।
ওই দেখো, ওই দেখো, দেখেছো? তোরা কর মারামারি, আমরা যাই।
এই হচ্ছে আমাদের কটেজ, ফাইনালি আমরা এখন হাতে পেয়েছি। আর এখানটায় খুব সুন্দর একটা লন আছে,
এখানে বসার জায়গা,
হ্যাঁ বসার জায়গা, সকালবেলা উঠে চা খাওয়া, দিয়ে পাহাড় দেখা, যদিও সব এখন কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। এই যে কি বাবা, তুমি তো সকালে আদর খাচ্ছিলে তো, কি হলো আজ মুডটা আবার অফ হয়ে গেল কেন?
মার খেয়েছে।
মার হ্যাঁ মার খেয়েছে তখন বেড়াল তাড়া করতে গিয়ে। আচ্ছা ঢুকেই এই জায়গাটা একটা তোমার বসার জায়গা আছে খুব সুন্দর, আর এইটা দিয়ে একটা ছোট বারান্দা, আর তার ঠিক পাশেই হচ্ছে এই আমাদের রুম। এখানে কম্বল আছে, ওইটা ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। চান টান করে শীতের রোদ গায়ে মাখছি, উফ কনকনিয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ওরে বাবা, এখনো হাওয়া দিচ্ছে।
এখনো এটা কাটেইনি ফগটা, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না, ওই খালি চোখে একটু একটু বোঝা যাচ্ছে, কিন্তু খুব একটা ভিডিওতে মানে ক্যামেরায় খুব একটা ধরা যাচ্ছে না।
আচ্ছা, এই দিকটা দিয়ে নিচে গেলে এই জায়গাটা আমি দেখতে পাবো।
হ্যাঁ চলো চলো একটুখানি ঘুরে আসি নিচের দিকটায়।
চলো।
কেমন লাগছে?
আরে হেভি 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 হেভি, দারুণ।
কি সুন্দর রোদটাই মনে হচ্ছে, রোদটার মধ্যেই বসে থাকি। হাই, কি রে, কি হয়েছে? এখন লাঞ্চ টাইম, তো চলো দেখে নিই লাঞ্চে আমরা কি খেয়েছিলাম। এখানে আছে সাদা ভাত, তার সাথে আছে ফুলকপি মূলো ভাজা, ডিমের কারি, পাঁপড়, ডাল আর একটুখানি স্যালাড। খাবারটা এত ভালো ছিল, আসলে গান ওরা হ্যাঁ ওরা গান চালিয়েছে বলে আমি আর ভিডিওটা করতে পারলাম না।
মনে হচ্ছে বাড়িতে খেলাম।
পুরো মনে হচ্ছে বাড়ির খাবার, মানে হয়তো কালার দেখে মনে হবে ওরে বাপরে কি কালার, বিশাল, হ্যাঁ টমেটো পেস্ট, মানে ডিমের কারিটা এত ভালো, একটুও ঝাল নেই প্রথমত, আর খুব মানে সেই তৃপ্তি করে খাওয়া যেটা বলে, কি খিদেও পেয়ে গেছিল আমাদের,
না ওটা টমেটোরই কালার, আর তার আলাদা কিছু না। দুজনে দুথালা করে ভাত খেয়ে নিয়েছি, বাবা কি অবস্থা।
গপ গপ করে খেয়ে নিয়েছি। না অ্যাকচুয়ালি খাবারগুলো খুব টেস্টি ছিল। তাই একটুখানি পাঁচ দশ মিনিট হাঁটি, কারণ খুব বেশি হাঁটা যাবে না। এরপর যদি একদম সোজা নিচে নামি, তারপর উঠতে গিয়ে যা খেয়েছি সব বেরিয়ে যাবে।
ট্রেনে করে তুলতে হবে।
হ্যাঁ, এখন ইন্দ্রবাবু একটুখানি শোয়ার তালে আছে, ওই জন্য খুব দূর এগোবে না।
আরামই আলাদা। হ্যাঁ
এই যে ওর নাম হচ্ছে ভুকসু, ভুকসু, হুম,
ভক্সু, বাবা।
ভীষণ আরামপ্রিয় কুকুর, হাত ছেড়ে দিলেই
হ্যাঁ এই রে অ্যালার্ট হয়ে গেছে। হ্যাঁ
দেখেছো তো, আদর করে যেতে হবে।
করতে হবে।
তুই যাবি কলকাতায়, তুই কলকাতায় যাবি? হ্যাঁ করছি তো, করছি তো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
না। এখানে সন্ধ্যের গরম গরম স্ন্যাক্স চলে এসছে, পেঁয়াজি, সস, আর এখানে আছে কফি। আর গপু এখানে খাচ্ছে কাজু বাদাম।
হুম, দারুণ করেছে।
ঠান্ডাটা এখনো লাগছে, প্রচন্ড ঠান্ডা।
আমরা দুজনে জবু জবু হয়ে গেছি রীতিমতো। ওই জন্য রিসেপশনে বলে দিলাম যে কফি আর স্ন্যাক্সটা ঘরে, ডিনারটাও ঘরেই নিয়ে নিচ্ছি না।
হুম হুম।
ওরা নিজেরাই বলছে যে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
ওরাই বলছে, এটাই অবাক।
হ্যাঁ, আমরা বলতে পারি, কারণ আমরা কলকাতা একরকম ওয়েদার থেকে এসছি এখানে। ডিনার এসে হাজির, ধোঁয়া ওটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সাথে আছে স্যালাড।